এক ঘন্টা হয়ে গেছে, দেখো ও আজকেও নাটক শুরু করবে।
আমি ওর সাথে কাজ করতে পারবো না ভাই, আমি
হ্যালো গাইজ, আমি চলে আসছি। সো সরি, সো সরি।
কোথায় ছিলা তুমি? কয়টা বাজে লিমন?
দেখো, আজকে আমরা মিরপুরে আসছি, আমার এলাকাতে। আমাকে একটু রেডি টেডি হয়ে একটু সেজে গুজে আসতে হবে না?
আর আমাদের দুজনের অবস্থা দেখছো?
আচ্ছা, ওকে ওকে ওকে, সরি, চলো আমরা স্টার্ট করি।
আমিও পারবো না, তুমি এখন ইন্টারভিউ নিবা। এই যে তোমার মাইক, তুমি ইন্টারভিউ নিবা। হ্যাঁ যাও।
আরে মানে কি, মানে আমার এলাকা আসছে বলে আমার উপরেই রাগ দেখাচ্ছে। যাই হোক, যেহেতু আমার এলাকাতে আসছে সেহেতু আমি আজকে নগদের ক্যাম্পেইন সম্পর্কে আমার এলাকার মানুষদেরকে জানাবো, because ব্যাপারটা কিন্তু অনেক ডিপ। নগদের মোবাইল রিচার্জ payment করা হয়, তাহলে তো আপনি একটা ডিপ ফ্রিজ মনে হয় এবার পেয়েই যাবেন, কারণ নগদের ক্যাম্পেইনটা হচ্ছে যারা নগদ গ্রাহক আছে তারা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিততে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেক জোস না?
হ্যাঁ, জোস।
শুধুমাত্র তাই না, ঘন্টায় ঘন্টায় পুরস্কার, যেমন দেখেন টিভি, এসি, স্মার্টফোন, আর অনেক কিছু আছে ডিপ ফ্রিজে। সবার আগে কি রাখবা?
আইসক্রিম।
তুমি আইসক্রিম অনেক পছন্দ করো, তুমি কি রাখবা?
হুম। আমিও আইসক্রিম।
তুমি আইসক্রিম রাখবা?
হ্যাঁ।
আচ্ছা, এরকম কখনো হয়েছে ডিপ ফ্রিজে আমাদের আম্মুরা তো সবসময় আইসক্রিমের বাটিতে মশলা রাখে, সো তুমি দেখাচ্ছে ডিপ ফ্রিজটা খুলছো, আইসক্রিমের বাড়ি দেখছো, ভাবছো যে I high নতুন আইসক্রিম, খুলে দেখো মশলা। এরকমই কখনো হয়েছে তোমার সাথে?
হ্যাঁ, আমারও হয়েছে।
তোমার সাথে হয়েছে? আপনাদের সাথে একটা ছোট্ট একটা গেম খেলবো। হ্যাঁ, গেমটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, আপনারা ফেসবুকে বা সব জায়গায় দেখছেন। আমি একটা কোশ্চেন করব, সে কোশ্চেনের অ্যান্সার সঠিক দেওয়া যাবে না, ভুল অ্যান্সার দিতে হবে। ডিপ ফ্রিজে পানি রাখলে পানি গরম থাকে।
হ্যাঁ, পানি গরম থাকে।
আপনি এত এত পরে কেন অ্যান্সার দিচ্ছেন? একসাথে ভাবা যাবে না। হ্যাঁ, ডিপ ফ্রিজে মানুষ বসে ঠান্ডা থাকার জন্য।
No no. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না না, হয়নি। আপনারা সবাই, আপনারা প্রথমেই নো বলছেন, আমি বলছি ভুল অ্যান্সার দিতে হবে। ডিপ ফ্রিজে মানুষকে বসে থাকে, ডিপ ফ্রিজে তরকারি রাখা হয়,
হ্যাঁ, ডিপ ফ্রিজে তরকারি রাখাই হয়।
ডিপ ফ্রিজে তরকারি রাখা হয় না?
হ্যাঁ, রাখে।
ওকে, আপনাদের সাথে গেম খেললাম, অনেক ভালো লাগলো। আপনারা যেহেতু গেম খেলছেন, আপনাদের জন্য ছোট্ট একটা গিফট আছে আমাদের। প্লিজ ভাই এটা রাখবেন, এটা নগদের পক্ষ থেকে আপনার জন্য একটা করে গিফট। ব্যাপারটা কিন্তু অনেক
হ্যালো গাইস, আমরা চলে এসেছি মিরপুরের আরো একটি লোকেশনে। সো ফারিবা, কি করতে যাচ্ছি আমরা এখন?
সো আমরা তাহলে নেক্সট গেমটা খেলি। এইবারের গেমটা কিন্তু মোমো আরো ইন্টারেস্টিং।
আমরা কি নতুন গেম খেলতেছি?
ইয়েস,
গাইস, আমরা এখন চলে আসছি আমাদের তিনজন পার্টিসিপেন্ট নিয়ে।
এখানে একটা পাজল রাখা আছে, 6 পিস পাজল এখানে মিলায় দেওয়া আছে, আর বাকি 6 পিস মিলাইতে হবে। যে যত ফাস্ট এই পাজলটা মিলায় ফেলতে পারবে তার জন্য একটা গিফট রয়েছে।
Should we start?
Start.
Timer
ভাইয়া খুবই ঠান্ডা মাথায় দেখতেছে, দেখছো? ভাইয়া মনে হয় almost done.
done?
হ্যাঁ।
Done done done.
Timer.
Timer start হয়ে গেছে ভাইয়া। এর আগের ভাইয়া কিন্তু অনেক তাড়াতাড়ি পাজলটা মিলায় ফেলছে। ভাইয়া মনে হচ্ছে সুপার কনফিউজড।
আমরা কাউন্টডাউনে চলে যাই মোমো, কি বলো?
10, tick tick, 9,
8,
7, 5,
6, 4 and he is done.
3। এখন লাস্ট পার্টিসিপেন্টের কাছে যাব। এক্সাইটেড না নার্ভাস? ওকে, সো আমরা কি শুরু করব? ঠিক আছে, 3, 2, 1, গো। পাশে হিন্ট দেওয়াই আছে যে কি মিলাচ্ছেন।
ও, maybe the last piece.
ভাইয়া, আমার মনে হয় ভাইয়ার শেষ।
Yes, and we are done.
And we are done.
So Momo, আমি এখন টাইমটা রিভিল করব। গিয়ে ফার্স্টে যে ভাইয়া গেছে তাকে দিয়ে স্টার্ট করব। ভাইয়া, আপনার টাইমটা ছিল 44 সেকেন্ডস।
কি মনে হয় আপনার কত ছিল?
আপনার একটু বেশি ছিল? আচ্ছা,
ওকে, আপনার ছিল, বলো।
1 minute and 36 seconds.
You are the winner, congratulation.
Congratulations.
This is for you. দিয়ে দাও। যেহেতু ভাইয়ার লাকটা অনেক ভালো, ভাইয়া আরো গিফট চাই, ভাইয়া payment করতে থাকবে। আপনারাও সাথে 500 টাকা payment, বিল পে অথবা 100 টাকা মোবাইল রিচার্জ করতে থাকুন। আর ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
ফারিবা, ফারিবা কি করছো?
এটা কি এখানে কি? আমি পাজল মেলাচ্ছি।
তোমাকে কেউ গিফট দিচ্ছে না কিন্তু।
না, আমি খেলবো এটা। এই যে দেখ, বলো।
শোনো, একটা ইম্পর্টেন্ট কথা আছে। তোমার বেস্ট ফ্রেন্ড লিমন আমাদেরকে খুঁজতেছে।
ও আবার আসছে কোথা থেকে?
আবার আসছে। চলো এখন আমরা যাই।
সো ফারিবা এন্ড মোমো, কি বুঝলা? আমার মনে হয় মিরপুরবাসী অনেক স্মার্ট, তারা বুঝে গেছে যে ব্যাপারটা অনেক বেশি ডিপ।
আজকে তো মিরপুরে অনেক গেমস খেললাম, অনেক ফান করলাম। তাহলে চলো আমরা যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনের খোঁজে।
ওকে ওকে, তার আগে আমি বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন আপনারা কেন মিস করবেন, আপনারাও কিন্তু জিতে যেতে পারেন প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ নগদের পক্ষ থেকে। আপনাদেরকে যেটা করতে হবে, কমপক্ষে 100 টাকা মোবাইল রিচার্জ অথবা কমপক্ষে 500 টাকা payment অথবা বিল পে করলেও কিন্তু আপনারা যদি ভাগ্যবান হয়ে যান তাহলে জিতে দিবেন নগদের পক্ষ থেকে এভরিডে একটা করে ফ্রিজ, সাথে ঘন্টা ঘন্টা পুরস্কার আর 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সো চলো আমরা যাই তাহলে।
এই মিরপুরে যেহেতু আসছি, মেট্রোতে উঠবা?
এই নাইস আইডিয়া, চলো চলো।
নাইস আইডিয়া, চলো।